হ্যালো বন্ধুরা, উচ্ছের মধ্যে ডিম দিয়ে একটা নতুন রেসিপি। প্রথমে উচ্ছে আর আলু কেটে নিয়েছি সরু সরু করে। তার মধ্যে এবারে কড়াইতে বেশ বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে আরও একটু কিছুক্ষণ কষে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো উচ্ছে ও যে আলুটা কুটে রেখেছিলাম এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ আরও নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এইটা যারা তিতো খেতে পছন্দ করো না বা উচ্ছে খেতে পছন্দ করো না, তারা বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে। আর আগে থাকতে ভেজে রেখেছিলাম মাছের ডিম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে অল্প পরিমাণ কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প করে জল দিয়ে চাপা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ 5-10 মিনিটের আমি ভালো করে ভেজে নিয়েছি, তার জন্যে সেদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এবারে স্বাদ আনার জন্য আর এটা অবশ্যই উচ্ছে অল্প পরিমাণ করে চিনি দিতেই হবে, চিনি দিয়েছি। আর দেবো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। খেতে অপূর্ব হয়েছিল।